ফোনে হুমকি কাণ্ডে আজ অনুব্রত মণ্ডলকে তলব। বোলপুরের এসডিপিও অফিসে হাজিরার নির্দেশ দেওয়া হয়। সকাল 11টায় হাজিরার কথা ছিল, ডেডলাইন পেরোলেও সশরীরে হাজিরা দেননি অনুব্রত। অনুব্রত মণ্ডলের বদলে এসডিপিও অফিসে গেলেন কেষ্টর আইনজীবীরা। অনুব্রতর আইনজীবীদের তরফে প্রতিক্রিয়া জানানো হয়েছে যে সৌজন্য সাক্ষাৎ। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সঙ্গে। পার্থপ্রতিম।
দেখো, একেবারে সকাল 11টার সময় এসডিপিও দপ্তরে অনুব্রত মণ্ডলের হাজিরা দেওয়ার জন্য নির্দেশ ছিল পুলিশের তরফ থেকে। সেই মতো আমরা দেখেছি সকাল থেকে এসডিপিও বোলপুর, অ্যাডিশনাল এসপি, এছাড়া পুলিশের ফোর্স তারা একেবারে প্রস্তুতি নিয়ে রয়েছে। এবং আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল আসলে তার যে স্টেটমেন্ট নেওয়া হবে সেই স্টেটমেন্ট একেবারে ভিডিওগ্রাফি করার জন্য যে ভিডিওগ্রাফার সেটাও পুলিশের, সেটাও কিন্তু আনা রয়েছে, প্রস্তুতি রয়েছে। এবং এক্ষেত্রে আমরা দেখলাম ঠিক ঘড়ির কাঁটা 11টার সময় অনুব্রত মণ্ডল তিনি এলেন না, তার বদলে দেখতে পেলাম পাঁচজন আইনজীবী তারা একসঙ্গে মোটর বাইক নিয়ে এলেন। এবং আসার পরে পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি, পুলিশের সঙ্গে কথা বললেন যে অনুব্রত মণ্ডল সম্পর্কিত বিষয়, সেই নোটিশ সম্পর্কিত বিষয় তারা কথা বলতে চান। আমরা দেখলাম যে তিনজন আইনজীবী একেবারে এই যে এসডিপিও অফিস রয়েছে তার বাইরে বসলেন, দুজন আইনজীবী এসডিপিও যে রুম সেই রুমে গিয়ে কথা বললেন এবং তারপর দেখলাম তড়িঘড়ি এই পাঁচজন আইনজীবী তারা কিন্তু এসডিপিও যে দপ্তর সেই দপ্তর ছাড়লেন। এবং ছাড়ার সময় একজন আইনজীবী তারা কি জন্য এসেছিলেন, কি কথা হলো সেই বিষয় কার্যত তারা কিন্তু কোনো কথাই বললেন না, তারা চলে গেলেন। একজন আইনজীবী বললেন যে তারা অন্য বিষয়ে এসেছিলেন, অপর আরেকজন আইনজীবী বললেন সৌজন্য সাক্ষাতে এসেছিলেন। কিন্তু ঘড়ির কাঁটা এখন 11:30। এসডিপিও, অ্যাডিশনাল এসপি এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা তারা এসডিপিও দপ্তরের মধ্যে তারা নিজেদের মধ্যে কথা বলছেন, আলোচনা করছেন, বৈঠক করছেন। অনুব্রত মণ্ডল কি আসবেন, এটা এখন সব থেকে বড় প্রশ্ন। ঘড়ির কাঁটায় 11টার সময় হাজিরা দেওয়ার কথা থাকলেও অনুব্রত মণ্ডল এলেন না। কিন্তু এরপরে সব থেকে বড় যেটা বিষয় সেটা হচ্ছে যদি অনুব্রত মণ্ডল না আসেন তাহলে পুলিশ কি পদক্ষেপ নেবে? কারণ গতকালকে আমরা দেখেছি যে বীরভূমের এসপি তিনি একেবারে স্পষ্ট করে জানান যে এফআইআর হয়েছে এবং তিনি জানান যে কড়া ব্যবস্থা নেবে। তাহলে কি পুলিশ কি ব্যবস্থা নেয় যদি না আসে, সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে অনুব্রত মণ্ডল কে তিনি? বীরভূমের একেবারে দোর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল, প্রাক্তন জেলা সভাপতি। সেই অনুব্রত মণ্ডলের মুখে এই রকম ভাষা উঠে আসা কিন্তু স্বাভাবিকভাবে একদিকে যেমন দল অস্বস্তিতে পড়েছে, বিরোধীরা বলছে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য, অন্যদিকে বিভিন্ন মহল থেকে অর্থাৎ পুলিশের মহল থেকেও কিন্তু এই যে বক্তব্য, পুলিশের একজন পুলিশ আধিকারিককে এরকম বক্তব্য, তাতে কিন্তু পুলিশ মহল তাকিয়ে রয়েছে বিভিন্ন মহলের মতো যে পুলিশ কি ব্যবস্থা নেয় সেটা দেখার জন্য। এই অনুব্রত মণ্ডল যার বিরুদ্ধে এর আগেও একাধিকবার নানা সময় নানা বক্তব্য শুনতে পাওয়া গেছিল, কখনো পুলিশকে হুমকি দিচ্ছে শোনা গেছে, কখনো বোমা মারার নিদান দিচ্ছেন, কখনো একেবারে পুলিশকে সময় বেঁধে দিচ্ছেন, এই রকমভাবে একাধিক বিষয় শোনা গেছিল। কখনো শোনা গেছিল চড়াম চড়াম ঢাক বাজবে এরকম শব্দ ভোটের আগে আসলে, ভোটের সময় আসলে অনুব্রত মণ্ডলের নানা বক্তব্য শোনা যায়, কিন্তু এবারের যে বক্তব্য সেই বক্তব্য একেবারে মানে দর্শকদের সামনে আমরা যখন সেটাকে তুলে ধরার চেষ্টা করছি, বিপ ছাড়া কার্যত কিছু শোনানো যাচ্ছে না, কারণ এমন ভাষা সেখানে ব্যবহার করা হয়েছে। এবং তার পরিপ্রেক্ষিতেই এসডিপিও বোলপুর গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন, FIR হয়েছে। অভিযোগকারী হচ্ছে কে? অভিযোগকারী হচ্ছে বোলপুর থানার ইন্সপেক্টর ইনচার্জ, তিনি অভিযোগ করেছেন তাকে একেবারে তাকে হুমকি দেওয়া হচ্ছে। একজন আইসিকে বলা হচ্ছে যে ঘর থেকে বের করে মারার কথা, একজন আইসিকে বলা হচ্ছে ওনার স্ত্রী এবং মায়ের সম্পর্কে কুরুচিকর কথাবার্তা বলা।
একেবারে পার্থপ্রতিম, আমরা শুনেছি সেই অডিও ক্লিপ, যার পর কিন্তু সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। এখন তোমার কাছে জানতে চাইবো যে আইনজীবীরা আসলেন, পাঁচজন আইনজীবী এসে চলে যাওয়ার পরে এখন এসডিপিও দফতরে কাদের বৈঠক হচ্ছে?
দেখো, এখন এসডিপিও দপ্তরের মধ্যে বীরভূমের অ্যাডিশনাল এসপি, অন্যদিকে কিন্তু এসডিপিও, এই দুজন রয়েছেন, এছাড়া অন্যান্য পুলিশ আধিকারিকরা তারা রয়েছেন। থেকে একেবারে এসডিপিও যে দপ্তর রয়েছে সেই দপ্তরের মধ্যে তারা এখন আলোচনা করছেন, কিন্তু আইনজীবীরা কি বলে গেলেন বা কি হলো সেই বিষয়ে এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। পরবর্তীকালে অবশ্যই সেই গোটা বিষয় যা তথ্য আসবে সেটা তোমাদেরকে জানাবো অবশ্যই। তবে এখনো বলবো যে 11টার সময় অনুব্রত মণ্ডলকে এসডিপিও দপ্তরে হাজিরা দেওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডল তিনি কিন্তু এসে হাজিরা দেননি। এখন দেখার বিষয়, সকলের নজর যেদিকে সেটা হচ্ছে পুলিশ পরবর্তী পদক্ষেপ কি নেন বা অনুব্রত মণ্ডল হাজিরা দেন কিনা। সুকন্যা।
একেবারে পুলিশের তরফে কি জানানো হয় অবশ্যই তোমার কাছে জানবো। পার্থপ্রতিম, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজল বাবু, দুটি জামিন অযোগ্য ধারা সহ মোট 4টি ধারায় মামলা রুজু হয়েছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। তাকে 11টায় হাজিরা দিতে বলা হলেও তিনি এলেন না। পাঁচজন আইনজীবী এলেন এবং তারা এসডিপিও দফতরে দেখা করে বেরিয়ে যাওয়ার সময় একজন আইনজীবী বললেন সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন নাকি, কি বলবেন?
11টা ছেড়ে দিন, এরা তো বাংলার 12টা বাজিয়ে দিয়েছে। আর সৌজন্য, রাত্রির বেলা মাকে এবং বউকে একসাথে ধর্ষণের বারংবার হুমকি দেওয়ার পর আর বাকি তো উচ্চারণ করতে পারবো না, ছেড়ে দিন, আপনারা মহিলা তো। করার পর সকালবেলা এসছে সৌজন্য সাক্ষাৎকার করতে, আর পুলিশ সেই সৌজন্যতা স্বীকারও করছে। এই পুলিশকে ক্লিবলিঙ্গ বললে ভুল করা হবে না, মানে ছোট করে বলা হবে। এই পুলিশকে ডাক্তাররা তাদের আন্দোলনে শিরদাঁড়া উপহার দিয়েছিল, শিরদাঁড়া নয়, ওদের অন্য কিছু উপহার দেওয়া উচিত ছিল। হ্যাঁ, ওদের অন্য কিছু উপহার দেওয়া উচিত ছিল। মানুষ সন্তুষ্ট হতো, পুলিশের প্রতি বিশ্বাস ফিরত, আস্থা ফিরত। যেভাবে পুলিশের আইজিকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসবো যে বলেছিল, তাকে যদি দেখতাম পুলিশ চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, তাহলে বুঝতাম পুলিশ বীরপুঙ্গব। এই পুলিশ অসহায় মহিলাদের ওপর লাঠি চালায়, এই পুলিশ অসহায় শিক্ষকদের ওপর লাঠি চালায়, এই পুলিশ আমাদের মতন বিরোধীদের ঘর ভাঙে, কিন্তু এই পুলিশ নিজের ঘর বাঁচাতে পারে না। এই পুলিশ নিজের বউয়ের সামনে, নিজের গর্ভধারিণী মায়ের সামনে দাঁড়াতে পারবে না, কারণ যে মাতৃ সম্মান রাখতে পারে না, যে নিজের স্ত্রীর সম্মান রাখতে পারে না, তারা দায়িত্ব নিয়েছে সারা বাংলার মা বোনের সম্মান রাখবে। এই পুলিশ থাকার থেকে না থাকা ভালো, এই পুলিশ থাকার থেকে না থাকা ভালো। এই রাজ্যে পুলিশ ব্যবস্থা উঠে গেলে বাংলার মানুষ অন্তত শান্তিতে থাকবে, তারা বলতে পারবে যে রাজ্যে তো পুলিশ নেই। কিন্তু এই পুলিশ একেবারে দালালস্য দালালে পরিণত হয়েছে। একটা অনুব্রতর কথা শুনতে পেয়েছি, আরো কত অনুব্রত এরম রাতের অন্ধকারে ওসিদেরকে, আইসিদেরকে, ডিসিদেরকে, এসপিদেরকে ফোন করে, সেটা তো আমাদের জানা নেই। সরাসরি রাজীব কুমারকে ফোন করা হচ্ছে বলে শুনতে পাচ্ছি, সত্যি মিথ্যে জানি না। এই যদি পুলিশের অবস্থা হয়, মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। মিনিমাম যদি লজ্জাবোধ থাকে মুখ্যমন্ত্রীর, ওই অনুব্রতকেও দল থেকে তাড়ানো উচিত এবং নিজের পদত্যাগ করা উচিত। যে নিজের পুলিশ বাহিনীকে প্রোটেক্ট করতে পারে না, তার বাহিনী তার হয়ে লড়বে, অথচ সে তার বাহিনীকে রক্ষা করবে না। এই বাহিনীর থাকার থেকে না থাকা ভালো, এরকম পুলিশ মন্ত্রী থাকার থেকে না থাকা ভালো।